কুমিল্লায় জামাই নিয়ে যাওয়া মানে অনেক বেশি খাতিরদারি, তাও আবার সেটা আমার বড় বোনের শ্বশুর বাড়িতে। কুমিল্লায় কয়েকটা দিন কিভাবে কাটিয়েছি, কি কি খেয়েছি, এই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. তো শুক্রবার বড় আপুর শ্বশুর বাড়িতে একটা দাওয়াত ছিল আমাদের। সকাল এগারোটার দিকে আমরা রওনা হয়ে পড়লাম। আমরা ভেবেছিলাম অ্যাশকে নিয়ে যাব, তাই আগের দিনই যাওয়ার কথা ছিল, বাট আসিফ আর অহনার বিড়াল অসুস্থ থাকার কারণে আমাদের প্ল্যান চেঞ্জ হয়। পৌঁছে গেলাম কুমিল্লাতে, সব মেহমান অলরেডি যাওয়া শুরু করেছিল। গিয়েই দেখলাম ফুপ্পি খুব সুন্দর করে গরম গরম চা করেছেন। আমি গিয়েই ফ্রেশ না হয়ে বসে গেলাম চা খেতে। আমি যেদিন কুমিল্লায় যাই সে সময়ই মোনা আপু কেক পাঠিয়েছিলেন। আমি যাওয়ার সময় সেটা ক্যারি করি আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। ওয়েদার চেঞ্জের কারণে আকিবের সেদিন বেশ ঠান্ডা লেগেছিল এবং হালকা জ্বর জ্বরও ছিল। তো অহনা আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছিল, অনেক রকমের আইটেম ছিল, যেহেতু এটা কাইন্ড অফ একটা গেট টুগেদার ছিল। আর বড় আপুর নানা শ্বশুর এবং নানি শাশুড়ি যেহেতু মারা গেছেন, তাদেরকে উদ্দেশ্য রেখেও খাওয়ানো। চিংড়ি, গরু, বুটের ডাল, সবজি, স্যালাড, আরো অনেক ধরনের আইটেম ছিল। আমরা বসে গেলাম খেতে। আকিবের শরীরটা সে সময় একটু বেশি খারাপ লাগছিল, যে কারণে আমি রুমে খাবার নিয়ে আসি। খাওয়া দাওয়া শেষ হলে ওষুধ খাইয়ে আমি আকিবকে ঘুম পাড়িয়ে দিই। সেদিন যেহেতু অনেক মেহমান এসেছিল, অনেক ধরনের মিষ্টি ছিল বাসায়। ফিরনি আর মিষ্টিটা অনেক বেশি ভালো ছিল। কুমিল্লার প্রথম সকাল আর আসিফের রুম থেকে নানুয়া দিঘির পাড় একদম সরাসরি দেখা যায়। শীতকালে কুমিল্লা আমার বরাবরই বেশ ভালো লাগে। মোমো আপুর ননদ রুশমি আপু, তার পিচ্চি, অহনা সবাই ছিল, বাট ট্রাস্ট মি, আসিফকে ছাড়া কুমিল্লা একদমই জমে না। অহনা আমাদের জন্য খুব সুন্দর করে নাস্তা তৈরি করছিল। যে কোনো অনুষ্ঠানে আগের দিনের রান্না কিন্তু পরদিন খেতে অনেক বেশি ভালো লাগে। ফুপ্পি বড় হাঁড়িতে করে বুটের ডালগুলো একদম ঘন করে জাল দিয়ে দিলেন, সাথে আগের দিনের গরুর মাংস। আমার মনে হয় সকালের পরোটা কিংবা রুটির সাথে এটা একটা বেস্ট কম্বিনেশন। আকিবের সেদিন সকালে ঠান্ডা বেশ ভালোই বেড়েছিল। রাস্তায় আরো ছিল পিঠা। আমার খালাতো বোন নুহাকে আপনারা সবাই কম বেশি চিনেন। কিছুদিন আগেই ওর বিয়ে হয়েছে। ও আমার ছোট খালার মেয়ে। প্রথমবারের মতো ওর জামাই ফুপ্পিদের বাসায় আসে। এই হচ্ছে জামাই বাড়ি থেকে আমাদের বাসায় নিয়ে আসা সব জিনিসপত্র। যেহেতু নুহার ফুপ্পি আমার বড় আপুর শাশুড়ি, সেই ক্ষেত্রে আর কি আমাদের বাড়ি বলেছি। আমি ঢাকা থেকে যাওয়ার সময় খানদানি খানাপিনার সি ফুড নিয়ে যাই। সবাই এত বেশি ক্রেভ করছিল, স্পেশালি সি ফুড বয়েলটার। এই হচ্ছে খানদানি খানাপিনার সবচেয়ে হাইপড ওঠা আইটেম সি ফুড বয়েল। সাথে আরো নিয়েছিলাম দুইটা ডাবের পুডিং। ঝাল সি ফুড খাওয়ার পর ডাবের পুডিং তো মাস্ট লাগে। আরো ছিল স্কুইড, অক্টোপাস, ক্র্যাব। যেহেতু আমি ঢাকা থেকে খাবারগুলো ক্যারি করেছি সে কারণে পুরোটাই আমি ডিপ করে নিয়েছি, এবং যেহেতু আমাদের যেতে যেতে লেট হয়েছে সে কারণে সেটা ডিপেই ছিল। আসিফও আমাকে বলছিল অহনার জন্য যাতে সি ফুড বয়েলটা আমি নিয়ে যাই। আর এমনিতেও কুমিল্লার সবাই খানদানি খানাপিনার খাবার খাওয়ার জন্য পাগল ছিল। আমার মনে হয় খানদানি খানাপিনার এ পর্যন্ত যত আইটেম লঞ্চ করেছে তার মধ্যে একটা বেস্ট আইটেম হচ্ছে সি ফুড বয়েল। এটাই আস্ত একটা ভুট্টা পেয়ে যাবেন, বড় বড় দুই পিস আলু, ক্র্যাব, স্কুইড, সসেজ, অক্টোপাস এবং এটা কিন্তু একটা নাগা সি ফুড বয়েল। যারা ঝাল পছন্দ করেন এটা তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করব। এই পিচ্চিগুলা এত ঝাল খাইতে পারে, সবাই খুব মজা করে খেয়েছে। এরপর এক একটার অবস্থা। এটা আমার অনেক পছন্দের একটা আইটেম, স্পেশালি আমার জামাইয়ের। আমার জামাই ওই টাইমে একটু রেস্ট নিচ্ছিল, যেহেতু ওর শরীর খারাপ ছিল। সি ফুড এই বয়েলটা আপনারা খানদানি খানা পিনাতে পেয়ে যাবেন এক হাজার টাকায়। বর্তমানে খানদানি খানা পিনার কিন্তু অনেক ফেক পেজ খোলা হয়েছে, সো আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং সাবধানতার সাথে অর্ডার করবেন। এবার দেখেন এক একজনের ঝালে কি অবস্থা হয়েছে, বাট ওরা অনেক বেশি এনজয় করেছে, অনেক মজা পেয়েছে। ফুপ্পার পর্যন্ত ঝালে অনেক বেশি অবস্থা খারাপ ছিল। পরে মুনাস কেক ওয়ার্ল্ডের কেক আমরা খাই, যেহেতু ফ্রিজে ছিল ডাবের পুডিং তখনও গলেনি, বাট তারপরও আমরা অস্থির হয়েছিলাম, যে কারণে একদম ঠান্ডা ঠান্ডা খেয়েছি, মনে হচ্ছিল যে ডাবের কোনো আইসক্রিম হবে। এরপর ভেবেছি ডাবের পুডিং আমি হাফ এভাবে ডিপ করে খাবো। আকিবের জন্য আমি একটু গরম পানির মধ্যে মশলা দিয়ে একটা ড্রিঙ্ক বানাচ্ছিলাম। ওয়েদার চেঞ্জ হলে আমাদের বাসায় কেউ না কেউ অসুস্থ হয়। রেডি হয়ে গেছে আমার জামাইয়ের জন্য মশলাদার গরম পানি। আকিব আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। উনি হচ্ছেন ফুপ্পার বেস্ট ফ্রেন্ড। মামা ইন্ডিয়াতে থাকেন এবং আমি যতবারই যাই দেখা যায় প্রতিবারই কম বেশি মামা থাকেন। ফুপ্পাও ইন্ডিয়ায় গিয়ে মামার বাসায় উঠেন। তারা দুইজন একদমই নিজেদেরকে ছাড়া থাকতে পারে না। সবার জন্য আমি চা বসিয়ে দিলাম। মামা খুবই মজার একজন মানুষ এবং ভালো মনের। বড় আপুর শ্বশুরবাড়ি এরকম সবসময় উৎসব মুখর থাকে। প্রতিবারই আপুকে অনেক বেশি মিস করি, কিন্তু আপুর অ্যাবসেন্সে কোনোভাবেই মনে হয় না এটা আমি বোনের শ্বশুর বাড়িতে আছি। ফুপ্পি দুপুরের জন্য খাবার বসিয়ে দিলেন, সুন্দর করে শুটকি ভুনা করবেন আমাদের জন্য এবং রান্না করতে করতে আমাদেরকে গল্প শোনাচ্ছিলেন যে এই শুটকিগুলো কোথা থেকে এনেছেন। আর এই আইটেমটা আমি নতুন খেয়েছি, কাঁচা টমেটোর একটা খুব সুন্দর কি বলে এটাকে, ভাজি বা চাটনি টাইপের বলতে পারেন। রান্না বান্না হয়ে গেলে আমি আর অহনা সবার জন্য খাবার বেড়ে নিয়ে যাই। ফুপ্পি, ফুপ্পা, রুশমি আপু সবাই অনেক বেশি আদর করেন এবং প্রতিবারই এক দুই দিন থাকার প্ল্যান নিয়ে গিয়ে আমি এক সপ্তাহ থেকে আসি। শুটকি ভর্তাটার মধ্যে এত অথেন্টিক একটা ফ্লেভার ছিল শুটকির, পুরা এক প্লেট ভাত খাইছি আমি। এটা ছিল গুড়া মাছ ভুনা। আমার মনে হয় জীবনে এই প্রথম আমি মাংসের ফ্লেভারের গুড়া মাছ ভুনা খাইছি। খুব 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 মজা ছিল। আমি নেক্সটে আপনাদের সাথে ফুপ্পির এই রেসিপিটা শেয়ার করব অবশ্যই। কাঁচা টমেটোর এই চাটনিটা আমার জামাইয়ের এত পছন্দ হয়েছে, এটার রেসিপি আমি ফুপ্পির কাছ থেকে শিখেই এসেছি। দুপুরের খাবার শেষ করার পর অহনা আর আয়শা চলে যায় আনবক্স করতে খাবার। ইমরান চাচু অনেক ধরনের কেক এনেছেন। চাচু হচ্ছেন আমার বড় আপুর মামা শ্বশুর। যেহেতু আমার খালাতো বোনের চাচা, সে কারণে আমরা ছোটবেলা থেকেই চাচু ডাকি। কুমিল্লাতে আমি যতদিন থাকি না কেন সকাল বিকাল সন্ধ্যা রাত সব বেলায় চা হবে, সেই কারণে আমার বড় আপুর শ্বশুর বাড়িতে থাকতে আরো বেশি ভালো লাগে। রুশমি আপুর মেয়ে আয়শার সাথে আবার আকিবের অনেক খাতির হয়ে গেছে। হঠাৎ করে দেখলাম ফুপ্পা কি যেন বানাচ্ছে। আমি বললাম, ফুপ্পা এটা কি হেয়ার প্যাক?
আপনি কই দিবেন? পরে বললেন যে না, এটা আকিবের জন্য বানিয়েছেন যাতে ঠান্ডা ঠিক হয়। ফুপ্পা খুব ভালো একজন মানুষ। ডিনারে ছিল চিকেন গ্রিল। ফুপ্পি আমরা যাবো দেখে খুব সুন্দর করে মাংস ম্যারিনেট করে রেখেছিলেন। আমি বললাম না, আমার বড় বোনের শ্বশুর বাড়িতে সারাটা সময় মেহমান থাকে। এর সাথে আরো ছিল পরোটা। আমি আমার বড় আপুকে সবসময় বলি তুই অনেক বেশি লাকি, ফুপ্পার মতো একজন শ্বশুর পেয়েছে মাশাল্লাহ। শ্বশুরকে বাবা হিসেবে পেতে মেয়েদের ভাগ্য লাগে, যেই ভাগ্য আমার নাই কিন্তু আমার বড় বোনের আছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার রাকিয়ানের পরিবারের জন্য দোয়া করবেন। খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা আমরা চলে যাই অহনার বাসায়। আন্টি আমাদেরকে খুব যেতে বলছিলেন, ভাবলাম যে আজকে রাতটা আমরা অহনার বাসায় থাকি বা দুই একদিন বেড়াই। অহনার বাসায় যাওয়ার পর আমরা পেয়ে গেলাম আমাদের ট্রেকে। ট্রেকে আমি আদর করে এখন টেরে মেরে ডাকি, আমার টেরে মেরে। অহনার এই কালো বিড়ালটা অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। দুইটা এত দুষ্টু বান্দরের বান্দর। এই দুইটাকে দেখার পর আমি ফিল করেছি আমার অ্যাশ মাশাল্লাহ কত লক্ষ্মী। আমরা একটু বেলা করেই উঠেছিলাম। আন্টি খুব সুন্দর করে মুরগির মাংস করেছিলেন। আমার মনে হয়েছে আমার টেস্ট করার সবচেয়ে মজার মুরগির মাংস ছিল এটা। এবং আমি ঢাকায় এসে প্রথমেই এই মুরগি মাংসটা ট্রাই করি, আন্টির থেকে রেসিপি নিয়ে আসি। বলতেই হবে আন্টির হাতের রান্না অসাধারণ। মানে বড় আপুর শাশুড়ি, আসিফের শাশুড়ি, সবার হাতে এক একজনের জাদু আছে। আর আমার মা মানে রাব্বি ভাইয়ের শাশুড়ি, তার হাতে তো লাজবাব খানা হয়। সকালের চায়ের সাথে আন্টি এত সুন্দর করে মালাই করে রেখেছিলেন, আমি আশ্চর্য হই কুমিল্লার মানুষ এত আপ্যায়ন করতে পারে। চা খেতে বসলে আমার ঠিক মনে পড়ে আমার বাপ এভাবেই চা খেতেন। কুমিল্লা মানেই আমার বাপের স্মৃতি আমি আওড়াই। লোকটাকে অনেক বেশি মিস করি। আন্টি আমাদেরকে খুব সুন্দর করে বড়ই ভর্তা করে দেন, যেটা আমি খেতে চেয়েছিলাম। আমি যতদিন আর যতক্ষণ অহনার বাসায় ছিলাম ততক্ষণই ওর বিড়ালগুলাকে জ্বালিয়েছি। পরদিন সকালে ফুপি নাস্তায় করেছিলেন খিচুড়ি আর খাসির লেগ পিস। একটা বোলের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আমার খুব ভালো লাগে বড় আপুর শ্বশুরবাড়ির সবাই আমার কাজ অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন। আমি ভিডিও করতে গেলে তারা সবকিছু টিপটপ করে দেন, কোনটা ভিডিওতে সুন্দর আসবে সুন্দর করে সাজিয়ে দেন, ডেকোরেট করে দেন। খাসিটা অনেক বেশি মজা হয়েছিল, এটা ফুপ্পি রান্না করেছেন। আমার কাছে মনে হয়েছে স্টার কাবাব থেকেও বেশি মজা হয়েছে। দুপুরে আবার ঝাল ঝাল শুটকি ভুনা করেছিলেন, আগের দিন এটা অনেক বেশি মজা হয়েছিল। আমি বলেছিলাম ফুপ্পি সবার আবদার পূরণ করতে অনেক বেশি পছন্দ করেন। পরিবারের একজন থাকে না যার বাসায় সবাই এক হয়, খাওয়া দাওয়া করে। ফুপ্পি হচ্ছেন এই ধরনের একজন মানুষ যে এই টাইপের একটা ঘর মেনটেন করেন। দুপুরে করলা ভাজি, মাছ, মূলা, শুটকি ভুনা, মুরগি আরো অনেক ধরনের আইটেম ছিল। ফুলকপি দিয়ে মাছ শুটকি ভুনার পর বেস্ট। আমি আজকে আকিবকে বলছিলাম আমার মনে হয় যে আমি অবসর নিয়ে নিচ্ছি।
আমার কিছুই করতে মন চায় না, মনে হয় যে শুধু রান্না বান্না করি আর লেখালেখি করি। কুমিল্লা এবার যাওয়ার পরও অনেক ক্লিপ আমি স্কিপ করেছি। শুটকি ভুনাটা এত বেশি মজা হয়েছে, আমি দেখা গেছে যে জাস্ট এক দুই লোকমা তরকারি দিয়ে খেয়েছি আর পুরো ভাতই আমি খেয়েছি এই শুটকি ভুনা দিয়ে। গরম গরম ভাতের সাথে শুটকি ভুনা। ফুপ্পি আরো করেছিলেন মূলা তরকারি। আমি অনেক দিন পর মূলা পাই, মূলা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি শুধুমাত্র শুটকি ভুনা দিয়ে খাবো দেখে আকিবকে বলেছে আপনি নিজেই হাত দিয়ে খান, কারণ ও তো আর আমার মতো পুরো ভাত শুটকি দিয়ে খাবে না। যাওয়ার পরপরই ফুপ্পি আমাকে দেখিয়েছিলেন আমাদের জন্য অনেক সুন্দর করে শুকনা মরিচ করে রেখেছেন টেলে। তো ওনাকে বললাম আমাকে একটু শুকনা মরিচ এনে দাও। দুই লোকমা ভাত আমি শুধুমাত্র মূলা দিয়ে খেয়েছি। প্রত্যেকটা আইটেমই আমি জাস্ট এক লোকমা এক লোকমা করে ট্রাই করেছি। মুরগির মাংস তো আমি ধরিই নি। ফুলকপি, মূলা, ভর্তা, শুটকি এগুলাই এত বেশি মজা ছিল। কুমিল্লায় গেলে ফুপ্পি সবসময় এরকম ভরপেট খাওয়া দাওয়া করান। সুন্দর করে আবার গরুর মাংসও করা ছিল। লাস্টে আমি একটু গরুর মাংস দিয়ে ভাত খেয়েছি। শেষ পাতে ছিল কুমিল্লার দই। আমরা কিন্তু রসমলাইও খেয়েছি, বাট সেটার ক্লিপ আমার কাছে নাই। For the very first time আমি এমন ধরনের কথা বলছি যে কোনো ক্লিপ মিসিং আমার কাছ থেকে। দইয়ের সাথে একটা লাল মিষ্টি নিয়ে নিলাম। ইদানিং আবার আমরা আইসক্রিমের সাথে কেক খাই, দইয়ের সাথে মিষ্টি খাই, এভাবে ফিউশন করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া করার পর এক কাপ চা যদি না হয়, আমি কুমিল্লায় গেলে সবসময় চেষ্টা করি সবাইকে চা বানিয়ে খাওয়াতে। এবার আমার খুব ইচ্ছা ছিল কুমিল্লা যারা আছেন তাদের সাথে দেখা করব, কিন্তু আসলে আমার শরীর খারাপের কারণে খুব বেশি একটা হাঁটাচলা আমি করছি না আপাতত। চানাচুর খেতে খেতে মামা আমাকে বলেন একটু পেঁয়াজ কেটে দিতে। এরপর সবাই মিলে আড্ডা দিয়ে গল্প করি। কুমিল্লা থেকে ফেরত আসার সময় আমার মায়ের জন্য ফুপ্পার পালা মুরগি, মুরগির ডিম সব কিছু গোছগাছ করে দিয়ে দেন। কুমিল্লা আমার সবচেয়ে প্রিয় শহর।